আজকে আমি চলে আসছি মাইশা হোম টেকতে। এখান থেকে তোমাদের হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আজকে মানে ডিসকাউন্ট প্রাইস, এগুলো সব একটা 50% ডিসকাউন্ট দিয়ে আজকে ছাড়বো। এই হলো আমাদের দোকানে আসার ঠিকানা, এগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যোগাযোগ করবেন। আমরা মূলত ভিডিওতে চলে গেলাম। আজকে কিছু গাউন দেখাবো, হিজাবি গাউন জর্জেটের। এগুলো কিন্তু চেরি জর্জেট, চেরি জর্জেটের একদম সফট যেটা চায়না কাপড় আমরা সেটা দেখাচ্ছি। এবং এগুলো কিন্তু ডিজাইন করা আছে আপু, এই যে এরকম ভাগে ভাগে ডিজাইন করা আছে প্রত্যেকটা,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে মানে লেয়ারে কিন্তু আলাদা করে কুচি পাচ্ছ,
অনেক ঘের, অনেক চড়া, অনেক লং। এগুলো কিন্তু গরমের মধ্যে ইউজ করে খুব মজা পাবেন। আর হাতাটা হলো প্রত্যেকটার হাতার মধ্যে এরকম এলাস্টিক করা আছে, স্মোকি করা আছে।
স্মোকি করা রয়েছে।
এগুলোর অনেকগুলো কালার আছে, আমি একটু কালারগুলো দেখা দিচ্ছি, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন।
ওকে, অনেক কালারফুলের মধ্যে পাচ্ছ।
আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইজে দেবো, ডিসকাউন্ট প্রাইজে দেবো আপু।
প্রাইস থাকবে কত ভাইয়া?
দামটা কি বলবো আপু?
জি ভাই বলেন।
এটা যে কোনো দোকানে কিনতে গেলে আপনার 500, 600, 700 টাকা লাগবে, কিন্তু এটা অফার প্রাইস দিব আপু 480 টাকা।
মাত্র 480 টাকা তোমরা হিজাবি গাউন পাচ্ছ, তাই এত সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ,
480 টাকা লাগবে অফার প্রাইস, 480 টাকা। কেউ দিবে না, কিন্তু প্রত্যেকটার প্রোডাক্ট কম আছে, 2 পিস 3 পিস 1 পিস করে আছে, যার কারণে আমরা একটু অফারে দিয়ে দিচ্ছি।
মানে স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু তুমি পাচ্ছ।
স্টক ক্লিয়ার, প্রোডাক্ট খুব কম, প্রত্যেকটার 1 পিস 2 পিস 3 পিস করে আছে।
এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই নাইস।
যে ভিডিও দেখে আগে অর্ডার করবে এটা তাকে দিব, সোজা কথা। মাত্র 480 টাকাতে পাবেন, মাত্র 480 টাকা।
প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। এগুলা কিন্তু প্রাইস অন্যান্য দোকানে দেখবে 800 থেকে 900 টাকা, বাট ভাইদের এখানে খুবই ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে 480 টাকাতে পাবেন এই ড্রেসগুলো।
একটা রয়েছে,
শুধু ভিডিও দেখে স্ক্রিনশট করে আমাদেরকে যে আগে দিবে আমরা কিন্তু প্রোডাক্টগুলো তাকে আগে দিব।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
480 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখানো শেষ আপু, এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো।
মানে এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইন দেখতে পাবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিও।
এই যে দেখেন, অনেক লং, অনেক ঘের এবং প্লাস বুকে কিন্তু কাজ করা আছে। দেখেন ডলার বসানো আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে। এটার অনেকগুলো কালার আছে, এই কালারগুলো দেখাচ্ছি।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48 থেকে 50।
ফ্রি সাইজ, এটা যে কোনো দোকানে কিনতে গেলে মিনিমাম 600-700 টাকা লাগবে আপু।
সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো।
এটা পূজার অফারটা নিয়ে নিতে পারেন মাত্র 480 টাকা। 480 টাকাতে পাবেন। আমি বারবার বলতেছি, যে আগে অর্ডার করবে সেই পাবে। এগুলো প্রোডাক্ট কিন্তু কম আছে, প্রত্যেকটারই প্রোডাক্ট কম আছে।
ওয়াও, এইটা দেখো খুবই নাইস কিন্তু কালেকশন গুলো।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার কয়েকটা কালার আছে, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র 480 টাকাতে পাবেন আপনি, 480 টাকাতে পাবেন।
নেক্সট দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48 থেকে 50, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, 480 টাকা আপু। এই দেখেন,
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দিব,
আমরা প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট ডেলিভারি করব, চেক করে নেবেন। আমরা 2 নাম্বার কোনো জিনিস বিক্রি করি না। চেক করার পরে পছন্দ না হলে আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম হলো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু বাধ্যতামূলক আগে দিতে হবে, কারণ কুরিয়ারের টাকাটা অগ্রিম নিয়ে যায়, কুরিয়ার টাকাটা অগ্রিম নিয়ে যায়, যার কারণে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই।
আগে দিতে হবে, দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা রয়েছে,
দেখেন
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
বেল্ট আছে, আপনি চাইলে ছোট বড় করতে পারবেন আপু। এটা যে কোনো শোরুমে গেলে কিন্তু আপু, বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক এই ধরনের শোরুমগুলোতে গেলে মিনিমাম 800, 1000, 1200 টাকা লাগবে, কিন্তু আমরা 480 টাকা দিয়ে দিতেছি অফার প্রাইস।
নেক্সট একটা পাচ্ছ,
দেখেন
নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
480 টাকা।
মানে এত কম প্রাইসে কিন্তু এই গাউন কোথাও পাবেন না।
এগুলো আবার দেখেন, এগুলো আবার রয়্যাল সিল্ক আপু, এগুলো আবার রয়্যাল সিল্কের।
এটা নেকের পশনে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ, দুই সাইডে কিন্তু র্যাফেল করা রয়েছে।
জি এই দেখেন রয়্যাল সিল্কের, এইটাও 480 টাকাতে পাচ্ছেন। এই রয়্যাল সিল্কের এই ড্রেসগুলো, এগুলো 480 টাকাতে পাচ্ছেন না,
প্রাইস থাকবে মাত্র 480 টাকা। কাপড় থাকবে 100% রয়্যাল সিল্কের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এই গরমে রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে এগুলা।
480 টাকা,
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 480 টাকা।
480 টাকাতে। এগুলো কিন্তু এই যে দেখেন ইয়া আছে, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, 480 টাকাতে পাচ্ছেন।
পুরাই সিকোয়েন্সের কাজ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48 থেকে 50, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
এই যে তো আমাদের প্রোডাক্ট নিতে হলে এই নাম্বারগুলোতে সর্ব ফার্স্ট যে অর্ডার করবে সেই কিন্তু প্রোডাক্টগুলো পাবে। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না।